ভাগবত শ্রবণ করো। ভাগবত কি? সর্বপ্রথম এটা জানতে হবে। ভাগবত শুধুমাত্র কোনো পুঁথি, কোনো পুস্তক, শুধুমাত্র কোনো বই নয়। তাহলে বলে শ্রীমদ্ ভাগবতাখ্যোয়ম প্রত্যক্ষ কৃষ্ণ এব হি। শ্রীমদ্ ভাগবত হলেন প্রত্যক্ষ শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে আর ভাগবতের মধ্যে কোনো পার্থক্য নেই, দুটি একই তত্ত্ব। খালি পার্থক্য কি? ভাগবত হলো ভগবানের বাংময় বিগ্রহ। তেনেয়ম বাংময়ী মূর্তি প্রত্যক্ষা বর্ততে হরে। বাংময়ী মূর্তি প্রত্যক্ষা বর্ততে হরে। ভাগবত হলো ভগবানের বাংময়ী প্রতিমূর্তি। বাগ মানে বাণী, মানে শব্দ। ভাগবত হলো ভগবানের শব্দময় বিগ্রহ। তা শব্দময় বিগ্রহ কিভাবে হয়েছে? এক সময়ের কথা, যখন ভগবান এই ধরাধাম পরিত্যাগ করে যাবেন, সে সময় উদ্ধব গিয়ে ঠাকুরের চরণে পড়ে গেছেন। প্রভু, আপনি তো চলে যাবেন, কিন্তু আপনার বিয়োগে আপনার ভক্তরা কাকে নিয়ে থাকবে? তদ্বিয়োগেন তে ভক্তাঃ কথম স্থাস্যন্তি ভূতলে নির্গুণোপাসনে কষ্টম অতঃ কিঞ্চিদ বিচারয়। তদ্বিয়োগেন তে ভক্তা কথম স্থাস্যন্তি ভূতলে। তোমার বিয়োগে তোমার ভক্তরা কাকে নিয়ে থাকবে, কিভাবে থাকবে? একটা আশ্রয় তো চাই। আধার যদি না হয়, আশ্রয় যদি না হয়, তাহলে কাকে নিয়ে থাকবো? মানুষের জীবের জীবিত থাকার কিছু না কিছু আশ্রয় চাই, সংযোগ চাই, কারণ চাই। সেই কারণ, সংযোগ, আশ্রয় যদি না থাকে তাহলে সে জীবিত থাকতে পারবে না। যেরকম মৎস্যের প্রাণের সংযোগ হলো জলের সঙ্গে। যদি জল থেকে তাকে আলাদা করে দেওয়া হয়, বিয়োগ হয়ে যায়, তাহলে আর বাঁচবে? শেষ হয়ে যাবে। তা প্রাণ তো জলের মধ্যে নেই, প্রাণ কোথায় আছে? মৎস্যের ভিতরে আছে। মাছের দেহের মধ্যে তার প্রাণ আছে, কিন্তু জল থেকে বিয়োগ হলে তার প্রাণ চলে যাবে, মৃত্যু হয়ে যাবে। কেন? তার প্রাণের সম্বন্ধ, তার প্রাণের আধার হলো জল, সে হলো জলগত প্রাণ। বুঝতে পেরেছ? তদ্রূপ যারা ভক্ত তারা হলো কৃষ্ণগত প্রাণ।
তারা হলো ঠাকুরের, গোবিন্দের, শ্রী রাধারানীর আশ্রিত। সেই আশ্রয় যদি না থাকে তাহলে তারাও আর বাঁচতে পারবে না। তা হে গোবিন্দ, তুমি চলে গেলে আমরা কাকে নিয়ে থাকবো, কিভাবে থাকবো? ভগবান বললেন চিন্তা করো না, আমি তো যাচ্ছি, কিন্তু নিজের আরেকটি স্বরূপ এখানে ছেড়ে যাব কি? দেখতেই দেখতে ভগবান কি করলেন? স্বকীয়েনৈব ভবেৎ তেজ শ্রীমদ্ভাগবতে দধাত। সর্বপ্রথম নিজের তেজ ভাগবতের মধ্যে প্রদান করলেন। জিনিসটা বুঝতে হবে, ভাগবত তো আগের থেকেই ছিল, ভাগবত পূর্বের থেকেই ছিল, সৃষ্টির আরম্ভ থেকে ভাগবত ছিল। তো ভগবান কি করলেন? নিজের সমস্ত তেজ আগে ভাগবতে অর্পণ করলেন। স্বকীয়েনৈব ভবেৎ তেজ শ্রীমদ্ ভাগবতে দধাত। আগে নিজের তেজ দিলেন, তারপরে তিরোধায় প্রবিষ্টোয়ম শ্রীমদ্ ভাগবতার্ণবম। তারপরে ভগবান স্বয়ং ভাগবতের মধ্যে সূক্ষ্ম রূপে প্রবিষ্ট হয়ে গেলেন। তাই এখানে আগে নিজের তেজ দিলেন, তারপরে নিজে প্রবিষ্ট হলেন, এটার তাৎপর্য কি? ভগবানের তেজ কে? ভগবানের তেজ হলেন শ্রী রাধারানী। যারা বলে ভাগবতের মধ্যে রাধা নেই, রাধা নেই, আজকাল এইসব নিয়ে খুব প্রপঞ্চ চলছে না চারিদিকে। হ্যাঁ, যাকে দেখো আজকাল অনেক জায়গায় তর্ক কুতর্ক বিতর্ক চলছে, হ্যাঁ, ভাগবত মে রাধা নেই है, রাধা নেই है। अरे भाई, भागवत में राधा है कि नहीं है समझने के लिए तुमको भी अभी 10 जन्म और लेना पड़ेगा। রাধা রানী গোবিন্দের তেজ, রাধারানী হলেন গোবিন্দের তেজ। খুব মন দিয়ে শুনবে কিন্তু। স্বকীয়েনৈব ভবেৎ তেজঃ শ্রীমদ্ ভাগবতে তথা তিরোধায় প্রবিষ্টোয়ম শ্রীমদ্ ভাগবতার্ণবম। ভগবান নিজে প্রবিষ্ট হলেন, তা আগে নিজের তেজ কেন দিলেন? তেজ কে? তেজ হলেন শ্রী রাধারানী। তা ভগবান আগে শ্রী রাধারানীকে ভাগবতের মধ্যে প্রবিষ্ট করিয়েছেন। কেন? যদি রাধারানী না হতো তাহলে ভাগবতের এত মাধুর্য হতো না। আরে পুরাণ তো অনেক আছে, পুরাণ তো অনেক আছে, অষ্টাদশ পুরাণেষু 18টি পুরাণ রয়েছে। তা যেই মধুরতা ভাগবতের মধ্যে আছে সেই মধুরতা অন্য কোনো পুরাণে তো নেই। আছে কি? কেন নেই? কেন কি অন্য পুরাণের মধ্যে শ্রী রাধারানী প্রবিষ্ট নেই। প্রেম সে বলো।
মনে রাখবেন, রাধারানী ছাড়া ভাগবতের মাধুর্য নেই। এই যে ভাগবতের প্রকাশ পুঞ্জ, ভাগবতের তেজ চারিদিকে যে ছড়াচ্ছে, আমরা যে চারিদিকে ভাগবত ভাগবত দেখতে পাচ্ছি, এই ভাগবতের যশ কি? এটাই হলো শ্রী, শ্রীজি। শ্রীজি মানে শ্রী রাধারানী, কৃষ্ণের তেজ। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরে প্রিয়ে। তপ্ত কাঞ্চন, শুধু কাঞ্চন নয়, একদম তপ্ত কাঞ্চন, তপ্ত একদম, তাই তো? শুধু সোনা নয়, তপ্ত সোনা, একদম তেজ। রাধারানীকে নিয়ে খেলা করলে শেষ হয়ে যাবে। আজ পর্যন্ত রাধারানীকে নিয়ে যে খেলা করেছে, যে রাধারানীকে নিয়ে কোনো প্রকারের কুমন্তব্য করেছে, সে সেখানেই ধ্বংস হয়ে গেছে। তপ্ত একদম মহারাজ। এই তেজ সবাই সহ্য করতে পারে না। এই তেজ একমাত্র রাধা কৃপা যার উপরে আছে সেই সহ্য করতে পারে। রাধারানী যাকে কৃপা করে নিজের কাছে টেনে নিয়ে আসবে সেই একমাত্র সহ্য করতে পারবে। কেন? কেন কি রাধারানী নিজে তাকে সহ্য করার সেই সামর্থ্য দিয়েছেন। অন্যথা রাধা তত্ত্ব বোঝা, রাধারানীকে বোঝা, এটা সবার পক্ষে সম্ভব নয়, এই সাধ্য নেই। রাধারানীকে আজ পর্যন্ত কেউ বুঝতে পারেনি। এটা একটা মিস্টিরিয়াস সাবজেক্ট। আর যেটা মিস্টিরিয়াস সাবজেক্ট হয়, মনে রাখবে, সেটাকে অত সহজে কেউ বুঝতে পারে না। প্রেম সে বলো, রাধা তত্ত্ব, রাধারানীর বিষয়, এটা বোঝার সামর্থ্য সবার মধ্যে নেই। এটা মিস্টিরিয়াস রহস্য। তুমি যত খুঁজতে যাবে, যত ভিতরে ঢুকবে, ততই তুমি তার মধ্যে হারিয়ে যাবে। তা শুধু এতটুকুই বুঝতে হবে যে রাধাই হলেন গোবিন্দের তেজ। তা আগে ভগবান কি করলেন? নিজের তেজ অর্পণ করলেন। তারপরে তিরোধায় প্রবিষ্টোয়ম শ্রীমদ্ ভাগবতার্ণব, তারপরে ভগবান নিজে ভাগবতের মধ্যে প্রবিষ্ট হয়েছেন। তা ভাগবত কোনো সাধারণ নয়, রাধা গোবিন্দের সম্পূর্ণ সমস্ত সব তেজ তার মধ্যে বিদ্যমান রয়েছে। তো প্রত্যক্ষ কৃষ্ণ এবহি, ভাগবত হলো ভগবানের বাংময়ী প্রতিমূর্তি, প্রত্যক্ষ শ্রীকৃষ্ণ। বলিয়ে ভাগবত ভগবান কি।
এই ভাগবতের মধ্যে কি আছে? ভাগবতের মধ্যে বস্তু বিষয়ক দুটি জিনিস আছে। কি? এক ভগবত চরিত্র আর এক ভক্ত চরিত্র। ভাগবতের মধ্যে ভগবত আর ভক্ত চরিত্র। भागवत में दो ही चीज हैं, एक भगवान का चरित्र और एक भक्त का चरित्र। ভক্ত আর ভগবান দুটি দিয়েই কিন্তু ভাগবত। আর এই ভাগবত যে শ্রবণ করে তার তিনটি বস্তু উদয় হয়। ভাগবত শ্রবণ করলে তিনটি বস্তু উদয় হয়। কি কি? ভক্তি, জ্ঞান আর বৈরাগ্য। ভাগবত শ্রবণ করলে ভক্তি উদয় হয়। ভক্তি যার মধ্যে নেই তার মধ্যে ভক্তি আসবে। যে অজ্ঞানী সেও ভাগবত শ্রবণ করলে একদম জ্ঞানী হয়ে যাবে। ভাগবত শ্রবণ করতে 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 একদম মূড় থেকে মূড় পাষাণ পর্যন্ত কিন্তু, যেরকম পাথরের উপরে যদি একদম কোমল দড়ি দিয়ে রোজ ঘষা হয় তাহলে কি হয়? আস্তে আস্তে সেই কঠোর পাথরের মধ্যেও কিন্তু দাগ বসে যায়, বসে যায় তো। হ্যাঁ, একটা নরম দড়ি দিয়ে আপনি রোজ পাথরের মধ্যে ঘষুন, তাতে কি হবে? আস্তে আস্তে মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস, বছর, 2 বছর পেরোতে পেরোতে দেখবো এখানে একটি দাগ হয়ে গেছে। কঠোর থেকে কঠোর লোহার মধ্যে আপনি একটা পাতলা সুতো দিয়ে শুধু ঘষতে থাকেন, হালকা হালকা হালকা, দেখবেন আস্তে আস্তে ঘষতে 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 সেখানে একদিন একটা দাগ হয়ে গেছে। হ্যাঁ, করত করত অভ্যাস কে জড়মতি হোত সুজান, রসরি আবত জাত তে সিল পর পড়ত নিশান। তা আমাদের হৃদয় তো পাষাণ, আমাদের হৃদয় হলো পাষাণ, মনে রাখবেন। এই পাষাণ হৃদয়কেও যদি কেউ বশে করতে পারে, এখানেও যদি কেউ নিজের চিহ্ন ছাড়তে পারে, সেটাই হলো গোবিন্দের কথা, সেটাই হলো ভাগবতের কথা। এই কথা শ্রবণ করতে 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 আস্তে আস্তে, একদিন দুই দিন, এক মাস দুই মাসে হবে না, বছর দুই বছরে হবে না, কন্টিনিউ যখন চলতে থাকবে, চলতে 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 10 বছর 20 বছরেও হবে না। চিত্তশুদ্ধি, মন, অহংকার, ইন্দ্রিয়, এগুলো সব অত সহজে বশে হয় না। মনে রাখবে, বড় বড় যোগীগণ, ঋষিগণ, মুনিগণ হাজার হাজার বছর পর্যন্ত তপস্যা করে সাধনা করেও মনকে নিগ্রহ করতে পারেননি। বিশ্বামিত্র তপস্যা করছেন 2, 4, 5, 10 বছর নয়, তপস্যা করতে করতে শতবৎসরের উপরে হয়ে গেছে, হয়েছে কি না? তো শতবর্ষাধিক তপস্যা করতে করতেও তৎপশ্চাৎও কিন্তু মনকে নিগ্রহ করতে পারেননি। মেনকা এসেছে, মন চঞ্চল হয়ে গেছে, হয়েছে কি না? সুতরাং ভগবান অর্জুনকে বলেছেন, চঞ্চলম হি মনঃ কৃষ্ণ প্রমাথি বলবদ্দৃঢ়ম। মন অনেক চঞ্চল, এই মন অত সহজে কিন্তু বসে আসে না, তার জন্য নিরন্তর অভ্যাস করতে হবে। বছর, 2 বছর, 10 বছর, জন্ম জন্মান্তর হতে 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 সাধনা, এই হরিকথা, তারপরে গিয়ে যদি কোথাও কিছুটা বসে আসে, কিন্তু ভাগবত শ্রবণ করতে করতে এই জন্মেও জীবের সমস্ত সব চিত্ত শুদ্ধি হয়ে যেতে পারে। এটা হলো ভাগবতের প্রভাব, যেটা তপস্যা দিয়ে হয় না, যেটা যজ্ঞ দিয়ে হয় না। ইয়ৎ ফলম নাস্তি তপসা ন যোগেন সমাধিনা অনায়াসেন তৎসর্বম সপ্তাহ শ্রবণে লভেত। 7 দিন ভাগবত শ্রবণ করেও কিন্তু জন্ম জন্মান্তরের সমস্ত সব পাপ নাশ হয়ে যায়। আর 7 দিন ভাগবত শ্রবণ করেও জন্ম জন্মান্তরে যেই জিনিস, যে সাধনা তুমি লাভ করতে পারোনি, এই 7 দিনেই কিন্তু সহজে সুলভ হয়ে যায়। এই সংসারের মধ্যে সুলভ কি? সব থেকে সহজ কি বলতে পারবে? এই সংসারের মধ্যে সব থেকে সুলভ আর সব থেকে সহজ, সব থেকে সরল কি? যেটা আমাদের বসে আছে, আমরা যখন চাই তখনই মহারাজ করতে পারি, সেটা কি জানতে চাও? প্রেম সে বলো। এই জগতের মধ্যে একমাত্র সুলভ, সহজ, সরল শুধু একটি জিনিস আছে। সুলভম ভগবন নাম জিহ্বাচ বশবর্তিনি তথাপি নরকম ইয়ান্তি কিমাশ্চর্যমতঃ পরম।
সুলভম ভগবান নাম জিহ্বা চ বশবর্তিনী। এই সংসারের মধ্যে একমাত্র সুলভ হলো, সহজ সরল হলো কি? ভগবত নাম। নামের থেকে সহজ, নামের থেকে সরল, নামের থেকে সুলভ আর কিছু নেই। জিহ্বা চ বশবর্তিনী, জিহ্বা তো আমাদের বসে আছে, জিহ্বা আমাদের বসে আছে কি না? এখনো যদি কাউকে গালি দিতে হয়, কাউকে যদি গালি দেওয়ার ইচ্ছা হয়, আপনি যদি না চান তাহলে আপনার জিহ্বা চুপ থাকবে, তাই তো? আপনি যদি চান তবেই কিন্তু জিহ্বা বলবে, আপনি যদি না চান তাহলে হয়তো মনে মনেই থেকে যাবে। কার সঙ্গে ঝগড়া হলো, ঝগড়ার মধ্যে মানুষ অনেক কিছু বলে, বলে কি না? কিন্তু ভেবে দেখুন, কোনো সময় রাস্তায় আপনি একা আছেন, পাঁচজন মিলে আপনাকে ঘিরে ধরেছে, সেই জিহ্বা, যেই জিহ্বা ঘরের মধ্যে ভাইকে রোজ গালাগালি করছিল, যেই জিহ্বা দিয়ে বেটাকে গালাগালি করছিলে, বাপকে গালাগালি করছিলে, স্ত্রীকে গালাগালি করছিলে, স্বামীকে গালাগালি করছিলে, কাল যখন রাস্তায় পাঁচজন তোমাকে ধরেছে আর ধরে যখন তোমাকে মারার জন্য উদ্যত হয়েছে, তখন তোমার জিভ থেকে বেরোচ্ছে? তার মানে কি, জিহ্বা আমাদের বশে আছে। জিহ্বা চ বশবর্তিনী, তাই তো? যেখানে আমি একদম হামতুম হামতুম করে বলছিলাম, সেখানে দাদা বাবা আরে ভাই আরে, গেম চেঞ্জ। জিহ্বা আমাদের বশে, পরিস্থিতি অনুসারে আমরা এই জিহ্বা দিয়ে তার উপযোগ করে থাকি, তাই তো? তো সুলভম ভগবান নাম জিহ্বা চ বশবর্তিনী, জিহ্বা হলো আমাদের বশে, আর ভগবত নাম হলো একদম সহজ, যখন চাও তখনই তুমি ভগবত নাম নিতে পারো। কিন্তু তবুও এত সহজ উপায় পাওয়ার পরেও তথাপি নরকম ইয়ান্তি, তবুও জীব নরকে যাচ্ছে, যাচ্ছে তো? এত সহজ এত সরল ভগবত নাম, যেই ভগবত নাম নিলে জীবের উদ্ধার হয়ে যায়, তথাপিও জীব নরকে যাচ্ছে। তথাপি নরকম ইয়ান্তি কিমাশ্চর্যমতঃ পরম, এর থেকে বড় আশ্চর্য সংসারে আর কি হতে পারে? প্রেম সে বলো, কিম আশ্চর্যম সুলভম ভগবান নাম। তার জন্য যাই কিছু করো, ঠাকুরের নাম নিতে থাকো, নামের সঙ্গে কোনো সমঝোতা করবে না, নামের সঙ্গে কোনো প্রকারের কোনো, সবসময় নিতে থাকো, যেই পরিস্থিতিতেই থাকো। তো ভাগবত শ্রবণ করলে কি হয় বলো? ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যের উদয় হয়।
তো ভক্তি, জ্ঞান আর বৈরাগ্যের যদি তুমি প্রাপ্তি করতে চাও তাহলে ভাগবত শ্রবণ করতে হবে। 7 দিন শ্রবণ করলেই জীবের অন্তরে পরিবর্তন হয়ে যায়। ভাগবতের এতটা মহিমা। এই ভাগবতের মধ্যে 12টি স্কন্ধ আছে, আর 12টি স্কন্ধের মধ্যে 335 অধ্যায় আছে। 335 অধ্যায়ের মধ্যে 18,000 শ্লোক আছে। তার আগে 6টি অধ্যায়ের মাহাত্ম্য। ভাগবত শ্রবণের পূর্বে এই 6টি অধ্যায়ের মাহাত্ম্য অবশ্যই শ্রবণ করা উচিত। পদ্মপুরাণ থেকে 6টি অধ্যায়ের মাহাত্ম্য নেওয়া হয়েছে। আসুন আমরা সবাই মাহাত্ম্যে প্রবেশ করব। সবাই সোজা হয়ে বসবেন। সর্বপ্রথম উপস্থিত সকল ভক্তদের, সাধুগুরু বৈষ্ণবদের শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। ইউটিউবের মাধ্যমে দেশে বিদেশে লাইভ যারা এই পাঠ গৃহে বসে শ্রবণ করছেন সেই সকল ভক্তদের শ্রীচরণে আমি কোটি কোটি প্রণাম জানাই। ভাগবতের মাহাত্ম্যের প্রথম শ্লোক মঙ্গলাচরণের। ওম নমো ভগবতে বাসুদেবায় সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদিহেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। প্রথম শ্লোকে এখানে ভগবানের বন্দন করা হয়েছে। ভগবানের তিনটি স্বরূপকে বন্দন করা হলো, সৎ, চিত আর আনন্দ। সৎ শব্দের অর্থ কি? সৎ মানে হলো সত্য। সত্যকে সত্যই হলেন স্বয়ং ভগবান।